এক ধাক্কায় আট থেকে ন ডিগ্রি সেলসিয়াস নামলো তাপমাত্রা। এবার পাঁচ জেলায় শৈত্য প্রবাহের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি এই ঠান্ডার মধ্যে আবারও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, আগামী পৌষ সংক্রান্তিতে আবহাওয়া কেমন থাকতে চলেছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস এই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আমরা দেখতে পাচ্ছি একদম পরিষ্কার আকাশ রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আবারও বায়ুর মোডে গিয়ে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও কিন্তু দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো পরিষ্কার বুঝতে পারছেন যে আজ এগারোই জানুয়ারি শনিবার, আজকের যদি এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা দেখি বৃষ্টি বজ্রমুডে গিয়ে, তাহলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, বৃষ্টিপাতের অ্যালার্ট কোথায় কোথায় রয়েছে। যেমনটা বললাম আপনাদেরকে, দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে। তেমনটা আপনারা দেখতে পাচ্ছেন তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নেল্লোর থেকে শুরু করে এদিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আগামীকাল এবং পরশু আরও কিছুটা এক ধাপ কিন্তু বাড়তে পারে। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আকাশ পরিষ্কার, এদিকে উত্তরবঙ্গ আকাশ পরিষ্কার, অসম এবং বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় মোটামুটি আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় রয়েছে শৈত্য প্রবাহের সতর্কবার্তা, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডার সতর্কবার্তা রয়েছে। তবে আগামী কয়েকদিন একই রকম থাকবে আবহাওয়া, অর্থাৎ আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন হবে না। পনেরোই জানুয়ারির পর আবারও কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে, তখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও থাকতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম এবং আমাদের উত্তরের দিকেও কিন্তু থাকতে পারে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। এখানে প্লে করলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে ঘূর্ণাবর্তটি এটা ক্রমশ এই যে দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হবে। শ্রীলঙ্কায় এই মুহূর্তে তো বৃষ্টি চলছে, শ্রীলঙ্কার দিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি শ্রীলঙ্কায় মোটামুটি বৃষ্টি চলছে। আজ রাতের দিকে এই বৃষ্টি দক্ষিণ ভারতের দিকে মোটামুটি এদিকে প্রবেশ করে ফেলবে। দেখতে পাচ্ছেন এদিকে তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই এই সাইডে কিন্তু মোটামুটি বৃষ্টি প্রবেশ করে ফেলবে এবং আগামীকাল একটু ভারী লেভেলের বৃষ্টি হলেও হতে পারে দক্ষিণ ভারতের দিকে, সেটা আপনারা পরিষ্কার একদম বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু এদিকে নাগাপট্টিনম থেকে শুরু করে তাঞ্জাভুর, তন্ডি, দেখতে পাচ্ছেন যে এই যে রামা অর্থাৎ রামানাথাম থেকে শুরু করে নেভেলি, পদুচারি দেখতে পাচ্ছেন, এদিকে কাঞ্চিপুরম, চেন্নাই, এই সাইডে কিন্তু বৃষ্টি মোটামুটিভাবে প্রবেশ করে ফেলবে। তবে আমাদের ওড়িশার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গের দিকে আকাশ তো পরিষ্কার রয়েছে। অন্যদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে আবার এলাহাবাদ, ফৈজাবাদ, সিঙ্গারিলা, বিহার সাইডে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায়, অর্থাৎ এদিকে উত্তর বাংলাদেশের দিকে ঘোড়াঘাট, চারাজিপুর, রংপুর, মহাদেবপুর, এদিকেও কিন্তু আগামীকালকে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে এবং বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং গ্যাংটকের দিকে কিছুটা রয়েছে এবং এই দিকে তুষারপাতেরও একটা সম্ভাবনা আগামী দিনে আমরা দেখতে পাচ্ছি। গ্যাংটক, লাচুং দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু মোটামুটি একটা তুষারপাতেরও সম্ভাবনা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, অর্থাৎ অনেকটাই কিন্তু বরফ পড়বে, তুষারপাত হবে এমনটাই আগাম সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং আমরাও দেখতে পাচ্ছি এই সাইডে কিছুটা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তাপমাত্রার ক্ষেত্রেও একটা বড়সড় পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো আমরা দেরি না করে তাপমাত্রায় যাব, তারপর আবারও আপনাদেরকে জানাবো কোনো রকম ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে পারে কি না এই জানুয়ারি মাসে, সেটা নিয়েও আরও আলোচনা করব। তো যেটা ইম্পর্টেন্ট, অর্থাৎ তাপমাত্রা নিয়ে যেটা আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে সেই নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো রাতের তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন আমরা দেখতে পেয়েছি সেটা নিয়ে একটু আলোচনা করি। বিশেষ করে যদি আজকে রাতের তাপমাত্রা আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে কলকাতার দিকে তেরো ডিগ্রি, অর্থাৎ তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু নেমে গিয়েছে। বাঁকুড়া তেরো, পুরুলিয়াতে বারো থেকে তেরো, এদিকে দুর্গাপুর, সিউড়ি এদিকে মোটামুটি বারো তেরো, মুর্শিদাবাদও বারো তেরো রয়েছে। নদিয়াতে যদি আপনারা দেখেন বারো থেকে তেরো, এদিকে হাওড়া, হুগলি, সুন্দরবন, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলি, এদিকেও প্রায় তেরো ডিগ্রির ঘরেই তাপমাত্রা। এদিকে রাতের তাপমাত্রা বলছি আপনাদের, দিনের তাপমাত্রাও বলবো, অবশ্যই একটু ধৈর্য ধরে থাকুন। তো এদিকে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর তেরো থেকে চোদ্দো, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছেন রাতে এগারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ পরিস্থিতি কিন্তু অনেকটাই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। জলপাই শিলিগুড়ির দিকেও তাই, অসমের দিকেও তেরো থেকে চোদ্দো ডিগ্রি থাকছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এদিকেও মোটামুটি তাপমাত্রা, ময়মনসিংহ, কালাই, রংপুর এদিকেও বারো থেকে তেরো, এদিকে খুলনা, বরিশাল উপকূলের জেলাগুলিতে তাপমাত্রা চোদ্দো এবং ত্রিপুরার তাপমাত্রাও অনেকটাই কম। মণিপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা আট থেকে ন ডিগ্রি, ছ ডিগ্রির ঘরে চলে যাচ্ছে, তবে ত্রিপুরার তাপমাত্রা তেরো চোদ্দো ডিগ্রির ঘরেই রয়েছে। দুপুরের দিকে তাপমাত্রা যদি আপনারা দেখেন ওই দেখতে পারবেন তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সর্বোচ্চ থাকবে পশ্চিমবঙ্গে। উত্তরের দিকেও একই রকম, বাংলাদেশ, ত্রিপুরা ধরুন ওই ওভারঅল তাপমাত্রা চব্বিশ ডিগ্রির ঘরেই থাকছে। এটাই কিন্তু দিনের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। রাতের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছেন। আগামী কয়েকদিন একই রকম থাকবে। পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রার ক্ষেত্রে একই রকম দেখতে পাচ্ছি ষোলো তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আবার পরিবর্তন হওয়ার সম্ভাবনা। ষোলো তারিখে যদি আপনারা দেখেন তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে এক থেকে দু ডিগ্রি। সতেরো তারিখে আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু পরবর্তীতে অবশ্যই আবহাওয়ার পরিবর্তন হবে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে এই পৌষ সংক্রান্তিতে কিন্তু পারদ পতনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রা আরও আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে যেতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এই মুহূর্তে ঠান্ডা কিন্তু বেশ অনেকটাই কিন্তু পড়েছে। আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছিল যে জানুয়ারি মাসের শেষা শেষার্ধে কিন্তু এই ঠান্ডা পড়বে, তবে জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু না পড়ার সম্ভাবনাই রয়েছে। তবে মোটামুটি ঠান্ডা কিন্তু পড়তে চলেছে। বৃষ্টিপাতের আপাতত সতর্কবার্তা নেই, যেটা আমরা দেখলাম বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু দক্ষিণ ভারতের দিকেই মোটামুটিভাবে আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন একটু বায়ুর মোডে যাই, বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টায় চেষ্টা করব যে কোনোরূপ ঘূর্ণা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে কি না। তো আমরা এখানে প্লে করব না, আমরা এখানে সরাসরি দেখে নেব। তেরো তারিখের দিকে যদি আমরা আপনারা দেখেন তো আপাতত কোনোরূপ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে লাস্ট আপডেট অনুযায়ী যদি আপনারা দেখেন দেখতে পারবেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ তৈরি হবে। তবে এই ঘূর্ণাবর্তটি আদৌ কি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই অনুযায়ী দেখি কুড়ি তারিখ লাস্ট আপডেট অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কোনোরূপ ঘূর্ণাবর্তের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেল গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকেও আমরা যদি দেখি দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তই তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনোরূপ সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন তাপমাত্রা নিম্নমুখী থাকবে, পরবর্তীতে কিছুটা তাপমাত্রা কমবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই জানুয়ারির পর পর কিন্তু তাপমাত্রা যে ঊর্ধ্বমুখী হবে তখন কিন্তু আর নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এই যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু কিছুটা শৈত্যপ্রবাহের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটা, নদিয়ার সাইডটা, এদিকে মুর্শিদাবাদ, এদিকে বিশেষ করে আমরা উত্তরে দার্জিলিং, কালিম্পং, এদিকে তো তুষারপাতের সম্ভাবনা রয়েছে, দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো এই জায়গাগুলিতে বিশেষ করে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী নতুন আপডেট দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।